Aj top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সবথেকে বিরাট বড় খবর, রাজ্য জুড়ে শিক্ষক কর্মচারীদের DA দাবি নিয়ে হাহাকার চলছে। বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। রাম মন্দির উদ্বোধন পূর্বের প্রাককালে রাজ্য প্রশাসনের নীরব ভূমিকা নিঃসন্দেহে অকল্পনীয় বলে কর্মরত শিক্ষক কর্মচারীদের দাবি। দীর্ঘ সময় ধরে শিক্ষক কর্মচারী সহ অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ ভাতার কোনো আওয়াজ নেই। ফলে শিক্ষক কর্মচারী সহ অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে হাহাকার শুরু হওয়ার উপক্রম হয়েছে। কর্মচারীদের মধ্যে হতাশা জেগে উঠেছে। অথচ গোটা রাজ্য জুড়ে রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে উৎসাহ পরিলক্ষিত হয়েছে, মহার্ঘ ভাতা নিয়ে এই রাজ্যের সরকারের কোনো উৎসাহ দেখা যাচ্ছে না। অথচ রাজ্যের শিক্ষক কর্মচারী সহ অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ ভাতার সঙ্গে কেন্দ্রের শিক্ষক কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের মহার্ঘ ভাতার ফারাক আগামী দিনে অকল্পনীয় হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রের কর্মচারীদের সঙ্গে রাজ্যের শিক্ষক কর্মচারীদের 26% মহার্ঘ ভাতার ফারাক রয়েছে। অতি সম্প্রতি আরও 4% মহার্ঘ ভাতা কেন্দ্রের কর্মচারীদের জন্য বরাদ্দ করা হয় এবং কিন্তু রাজ্যের বেলায় নৈব নৈব চ এই ধরনের বিভেদ তৈরি করার মাধ্যমে শিক্ষক কর্মচারীদের মধ্যে হতাশা জেগে ওঠে। অথচ রাজ্যের সরকার এই বিষয়ে কোনো আওয়াজ না দিয়ে সাম্প্রতিককালে কেবলমাত্র রাম মন্দির উদ্বোধনের বিষয়টিকে নিয়েই ব্যস্ত হয়েছেন। অনতিবিলম্বে বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়ার জন্য শিক্ষক কর্মচারী সহ অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে দাবি উঠেছে। আগামীকাল রাম মন্দিরের উদ্বোধন এবং এই উদ্বোধনের দিন রাজ্যের শিক্ষক কর্মচারী এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের ভাগ্যের এককালীন DA মিটিয়ে দেওয়ার জন্য আশা ব্যক্ত করা হয়েছে। আগামীকাল এই রাজ্যের ক্ষেত্রেও একটা পবিত্র দিন এবং শিক্ষক কর্মচারী অবসরপ্রাপ্ত কর্মচারীদের এই উৎসবের সামিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.